তার আগে দুইটা কথা বলি আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কি আন্দোলন চলবে না চলবে না আপনারা আগে হাজার হাজার শিক্ষক রাজপথে আনতে পারবেন কি পারবেন না আচ্ছা এইটা হলে আমাদের কথা এখন

যে আমাদের একটি প্রতিনিধি দলের সাথে সরকার আলোচনায় বসবে আমরা যেহেতু দাবিরা আদায় করার জন্য এসেছি সরকারকে কিভাবে এই জন্য আমরা তাদের তাকে সারা দিয়ে প্রশাসনকে করার লক্ষ্যে আমাদের বন্ধ সাথে সরকারের সাথে আলোচনা করতে আমরা আর সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছিলাম আপনারা জানেন আপনারা ইতোমাতে জেনেছেন আমরা এই প্রস্তাবে আসার পরে আমরা আমাদের বক্তব্যের প্রতিদিন একটা বিশেষ স্পষ্ট করেছি যে আগামী ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব পাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব পাতার দিতে হবে আমরা এটা ক্লিয়ার করেছি আমরা এটাও বলেছি উপদেষ্টা মহোদয় তিনি যেহেতু আমাদের সাথে এগারো তারিখেও বলেছেন আবার কৃষি সম্মেলনও বলেছেন যে তিনি আমাদের ভাতাগুলো বৃদ্ধি করছেন ভাতা কতটুকু বৃদ্ধি করবেন আমরা এটা স্পষ্ট ঘোষণা চাইছ সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়ার জন্য তাদের একটা প্রস্তুতি দরকার আমরা ওখানে যাওয়ার পরে যেটা বুঝলাম এই ব্যাপারে তারা হোমওয়ার্ক আগে থেকে করেনি যার কারণে উপদেষ্টা মহোদয় নেই। কেউ কেউ আছে যেহেতু আগের থেকে হোমওয়ার্ক নেই আর হোমওয়ার্ক ছাড়া স্পষ্ট ঘোষণা দেওয়ার মতো বলে এই জন্য তারা আজকে আমাদের সাথে আনুষ্ঠানিক বৈঠকটি করে নি এই জন্য আমরা দুপ্ত প্রতিক্রিয়া তাদের প্রতি জানিয়েছি আমরা ওখানে পুলিশের ছিলেন তাকে আমরা পরিষ্কার বলেছি আমরা তো আপনাদের সাথে কথা বলার জন্য আসি নাই আমরা রাজপথ ছিলাম রাজপথে আছি রাজপথে আমাদের দাবিগুলো আমরা উত্থাপন করছি এনে হোমওয়ার্ক না করে এই গণ্ডাবি আমাদের সাথে কেন করলেন আমরা তাদেরকে বলেছি আমরা এইটা কি প্রশাসনের কাছ থেকে শিক্ষক সমাজ প্রত্যাশা করে আমরা স্পষ্টভাবে সরকারকে জানিয়ে দিতে চাই আমরা আমাদের দাঁড়ির ব্যাপারে অনর আমাদের শতভাগ উৎসব পাতা আগামী দিতে হবে এবং এই শতভাগ উৎসব পাতা দেওয়ার জন্য অবিলম্বে শতভাগ উৎসব পাতার প্রজ্ঞাপন জারি করতে হবে মেডিকেল পাতা আপনি কতটুকু বৃদ্ধি করবেন এটা আপনাদেরকে এই প্রেসে করে আপনাদেরকে স্পষ্ট করতে হবে যদি না করে আমরা আমাদের অটল আছি আছি এই দাবিগুলো না নিয়ে এবং আমাদের উৎসব বক্তাপন পরিবরা মেডিকেল এর শততম এই স্পষ্ট ঘোষণা নিয়ে আমরা এই জাতীয় শ্রেষ্ঠত্ব ছেড়ে যাব না যাব না ইনশাআল্লাহ এখন আমাদের যে কষ্ট করতে হবে যেহেতু আগামী কালকে আগামী কালকে 21 ফেব্রুয়ারি যাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের মায়ের ভাষায় কথা বলার সুযোগ পেয়েছি এই শহীদদেরকে আমরা জাতীয় প্রস্তাবে খোলা তরিতে আমরা শ্রদ্ধা জানাবো ঠিক আমরা আগামী দুই দিন সরকারের মধ্যে ব্যবস্থা না গেলে আগামী দুই দিন আমরা এখানে প্রতীকী অনশন পালন করবো আল্লাহ এরপরেও যদি সরকারের টরক না নড়ে আগামী রবিবার সর্বশক্তি নিয়ে আমরা বারোটা সময় জাতীয় প্রেস ক্লাব থেকে মিছিল দিয়ে সচিবালয় অভিমুখের ও আমরা পদযাত্রা করব ইনশাআল্লাহ আমাদের কালকে যে প্রোগ্রামটি ছিল সচিবালয়ের দিকে পদযাত্রা প্রশাসনের অনুরোধে আমরা কিন্তু সিন্ডিকেট কেউ করেনি আমরা প্রশাসনকে সহযোগিতা করে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমরা চলে এসেছি আজকে প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে উত্তাল মিছিল আমরা থামিয়ে তাদেরকে সহযোগিতা করেছি আপনারা যদি মনে করেন প্রতিদিনে আপনারা কৌশল অবলম্বন করে আমাদেরকে থামিয়ে দিবেন আর প্রতিদিনে শিক্ষকরা আপনাদের মিষ্টি মিষ্টি কথায় এখান থেকে ফিরে আসবে তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন সেই বঞ্জাবি আজকে আপনারা শিক্ষকদের সাথে করেছেন আগামী দিনে পাঁচ শিক্ষক পরিবার যদি পলিসি পেরিকেড সচিবাবার অভিমুখে চর্চা করেন এই তাই তো প্রশাসন নিতে হবে আমরা কৃষিবাদী হাসিদের মতো শুনে কত প্রশাসন দেখতে চাই না রহীন যার রক্তের উপর চারিয়ে আমার ছাত্রের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা পয়াবে বসেছে সুতরাং তাদের শিক্ষকদের সাথে পণ্যাদি করে চিহারে বসে থাকবে এটা আপনারা কল্পনা করবেন না আপনারা মনে করতে পারেন যে এখানে দুই হাজার শিক্ষক তারা কি করবে আপনারা যে আজকে বণ্ডী করেছেন এই বন্ডাবি আগুন ধরিয়ে দিবে আমাদের শিক্ষকদেরকে আপনারা বণ্ডী করেছেন কেউ করলেন না কেউমাত্র আমাদেরকে নিয়ে গেলেন আমি বাংলাদেশের পাঁচ শিক্ষক ইসরায়েলকে উন্নত আহ্বান জানাতে চাই আমরা না খেয়ে না পড়ে আপনাদের দাবি দাওয়াটাই করার জন্য এই প্রস্তাবে আছি আমাদেরকে আমাদের সাথে বন্দাবি পাঁচ লক্ষ শিক্ষক পরিবারের সাথে বন্দাবি আমাদের সাথে বন্দাবি কোটি কোটি শিক্ষার্থীর সাথে বন্দাবি আমাদের সাথে বন্দাবি অভিভাবকের সাথে বন্দামী শিক্ষকরা প্রশাসনের এই কিভাবে হয় আগামী দিনে প্রশাসনের উৎকৌষণের জবাব শিক্ষকরা শিক্ষকাধীবের সাথে আমরা মনে করি এই প্রশাসনের মধ্যে বাদী হাসিনান। বাস্তবায়নকারী পূরণ হোক তারা চাই শিক্ষকদের সাথে সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে তারা সরকারকে যাই ফেলতে চায় বাস্তবায়নকারী চিন্তিত করতে হবে আপনাদেরকে এদেরকে বিদায় করতে হবে আজকেও দেখেছি বাইশ জনকে ওসি করা হয়েছে দেখেছি প্রায় চল্লিশ জনকে ও করা হয়েছে যারা ইচ্ছাকৃত ভাবে করে সরকারের সাথে শিক্ষকদেরকে মুখোমুখি দান করাতে চাই অবিলম্বে চিহ্নিত করে তাদের জন্য সর্বোচ্চ শাস্তির দাবি করছি আমরা এই আন্দোলন কি বন্ধ হবে নাকি চলবে ভালো বন্ধ হবে অন্য রাজনৈতিক আমরা দল কানা না আমরা আমাদেরকে ট্রেট দিয়ে হুমকি দিয়ে আমাদেরকে মুখ বন্ধ করা যাবে না কারণ আমরা কারো পদেরে যাই নাই কারো কাছে বৃদ্ধি হয়ে যায় নাই সুতরাং প্রশাসন যদি ভয় করে যে আমাদেরকে অন্যান্যদের মতো পকেটে ঢুকাবে এগুলো আপনারা চিন্তা করে কোনো না হবে আপনাদের সুতরাং আমরা এখানে আছি আমরা এখান থেকে তাবে আদায় করে যাব আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানাচ্ছি আজকে যারা প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সকলের প্রতি আমরা কৃতজ্ঞ আগামীকাল সকাল দশটায় আমরা এখানে আমাদের বিশ্বহীদদেরকে আমরা স্মরণ করব যারা ভাষা জন্য জীবন দিয়েছেন তাদেরকে আমরা স্মরণ করব এরপর আমাদের প্রতীকে অনশন দুই দিন চলবে প্রতীকে অনশনের পরে রবিবারে সর্বশক্তি নিয়ে আমরা মাস টু সচিবালয় আবার করব আমরা পুলিশ যদি আমাদেরকে নাফিচাটা করেন তা পিটাতে পারে কারণ সরকার তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে নির্যাতিত হব নিপীড়িত হব আহত হব নিরত হব কিন্তু আমরা আমাদের তামিল বস্তে আমার ঠিক কি না তুমি লেগেছে আগামী দিনে এই নির্ধারিত সময় আপনারা আসলে চেষ্টাবেন আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলনের কোন ফলাফল না আমি আপনারা চাবো না ইনশাআল্লাহ প্রশাসনকে চিন্তা করা দরকার রাজু যেমনি খারে আমাদের শিক্ষকের উপস্থিতি বাড়ছে বাড়তেছে কিনা বাড়তেছে প্রতিদিন আমাদের শিক্ষকের সংখ্যা বাড়ছে প্রতিদিন বাড়ছে যদি চার ভাগের এক ভাগ কলে আসে এই টাকা সহ কচল হয়ে যাবে রাস্তাঘাট হয়ে যাবে আপনারা যদি মনে করেন যেখানে সংক অল্প আমরা একটা বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করি আপনাদের শুভ বুদ্ধি উদয় হোক আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক এই আশাবাদ ব্যক্ত করে এই প্রত্যাশা রেখে শেষ করছি আচ্ছা আমাদের আপনারা যারা আমাদের কমিটিতে আছেন তাদেরকে আমরা আপনারা থাকবেন আর বাকি যারা আছেন আপনারা আপনাদের সেফ জুড়ে সবাই থাকবেন চলে যান আগামীকালকে আমার আপনাদের সাথে সাক্ষাৎ হবে সর্বপ্রমিক ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের এই প্রেসিডিট সবাই ব্যাপকভাবে শেয়ার করে আমাদের কর্মসূচি আপনারা জানিয়েছি সকল ধন্যবাদ